আসসালামু আলাইকুম, আমি শুভ, আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি HTML এর লিস্টের আরো একটি নতুন পর্বে। তো আজকে আমরা একটা লিস্ট লিখে রেখেছি, ফ্রুট লিস্ট। ফ্রুটস সবারই মোটামুটি হয়তো ভালো লাগে কিনা জানি না, তবে আমার খুব ভালো লাগে। তো ফ্রুট লিস্ট আজকে আমরা দেখব। এটা ফ্রুট লিস্ট। আচ্ছা, এটা তো ফ্রুট লিস্ট ঠিক আছে, কিন্তু লিস্টের কোন টাইপের লিস্ট এটা হবে এটা আসলে চেনার কথা কিন্তু, কারণ গত ক্লাসে আমরা দেখাইছি যে কোন প্রতীক বা চিহ্ন দেখলে আমরা বুঝবো এটা অর্ডার লিস্ট না আনঅর্ডার্ড লিস্ট। তো এটা আমি ধরে নিচ্ছি আপনারা বুঝতে পেরেছেন, এটা হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট, কারণ এই বুলেটগুলো ব্যবহার করলে, ডিস্কগুলো ব্যবহার করলে এটা হবে আনঅর্ডার্ড লিস্ট, যেখানে কোনো নাম্বারিং করা থাকে না। তো এটা যদি আনঅর্ডার্ড লিস্ট হয়, তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট। তো এখন দেখবো এই আনঅর্ডার্ড লিস্টটা ওয়েব পেজে প্রদর্শনের জন্য আমাদের কি কি HTML code করা লাগে। আমি এখানে আগেই HTML মৌলিক কাঠামো শুরুটা লিখে রেখেছি। তো আমরা জানি HTML এর লিস্ট অংশ হচ্ছে এতটুকু অংশ, আর এটা হচ্ছে আমাদের হেডিং। তো হেডিং প্রকাশের জন্য আমরা একটা হেডিং ট্যাগ ব্যবহার করতে পারি। আজকে H4 tag ব্যবহার করছি, FRUITS fruit list, H4 close. তাহলে আমরা এখানে কি করলাম, আমরা হেডিং অংশটুকু হয়ে গেল। আচ্ছা, এইটা তো আমাদের আনঅর্ডার্ড লিস্ট, তাই না? এখন আনঅর্ডার্ড লিস্টে আমাদের দুইটা শব্দ আছে, একটা আনঅর্ডার্ড আর একটা লিস্ট। তাহলে আনঅর্ডার্ডের ইউ এবং লিস্টের এল, এই দুইটা ক্যারেক্টার নিয়ে আমাদের তৈরি করা হয়েছে আনঅর্ডার্ড লিস্টের ট্যাগ। তাহলে আমরা যখনই আনঅর্ডার্ড লিস্ট তৈরি করব তখন আমাদের একটা ট্যাগ লিখতে হবে, সেটা হচ্ছে ইউএল। আচ্ছা, এখন একটা ব্যাপার হচ্ছে, দেখেন এটা তো স্টার্টিং ট্যাগ হয়ে গেল। আনঅর্ডার্ডের টাইপ ছিল মনে আছে, এই যে এমন বলেছিলাম, এমন থাকলে হচ্ছে আমাদের হবে DISC disk, এইভাবে থাকলে আমাদের হবে সার্কেল, আর যদি এমন দেখায় তাহলে সেটাকে হবে SQUARE square. তো এটা যেহেতু আনঅর্ডার্ড লিস্ট, কিন্তু আনঅর্ডার্ড লিস্টে তো আরো টাইপ থাকে, তো কোন ধরনের টাইপ হবে সেটা আমরা তো এখানে বলে দিতে পারি। সেটা কি হবে, যদি বলি টাইপ ইকুয়াল DISC disk, তাহলে আমাদের যে লিস্টটা তৈরি হবে সেটা কোন টাইপের বলেন তো? এই যে এখানে ডিস্ক আছে না, এটা এই টাইপের হবে। ঠিক এখানে সেই একই প্রতীক ব্যবহার করা হয়েছে। তো আমরা জানি এখানে অ্যাপেল, ম্যাঙ্গো, অরেঞ্জ এগুলো কি একটা লিস্ট আইটেম। তাহলে লিস্ট আইটেমের ক্ষেত্রে আমরা দেবো li, প্রথমটা আছে APPL apple, li mango li, আর দ্বিতীয় লিস্ট আইটেমটা হচ্ছে অরেঞ্জ। আচ্ছা দেখেন, আমাদের এখানে যতগুলো লিস্ট আইটেম ছিল তো সবগুলো তো li দিয়ে শুরু, মানে লিস্ট আইটেম শুরু apple, list item close, li list item শুরু mango, list item close, list item শুরু অরেঞ্জ, এই লিস্ট আইটেম ক্লোজ। তার মানে আমাদের লিস্ট আইটেম তো ক্লোজ, আর তো লিস্ট আইটেম নেই। তাহলে আমাদের লিস্ট হয়ে গেছে ইউএল সোজাসুজি আমরা এখানে ইউএল ক্লোজ করে দিব। আর ইউএল সব কোথায় আছে, আমাদের বডির মধ্যে আছে, তো আমরা বডিটাকে ক্লোজ করব, সর্বশেষ HTML টাকে আমরা ক্লোজ করে দিব। এখন এখানে যে ব্যাপারটা, আমরা এটা যে লিস্টটা করলাম সেটা হচ্ছে HTML unordered লিস্টের মধ্যে ডিস্ক টাইপের লিস্ট। তো এই লিস্টটাতে আমরা যদি এখানে ডিস্ক বলে দিয়েছি তাই এখানে ডিস্ক হলো। আমরা যদি এখানে না বলে দিতাম কিছু, তাহলে এখানে যদি এভাবে রাখতাম তবুও কিন্তু আমাদের এই ডিস্ক টাইপ হতো, কারণ ডিস্ক হচ্ছে ডিফল্ট লিস্ট আইটেম। এখন আমরা যদি এখানে একটু চেঞ্জ করে দিই টাইপ CIRCLE circle, তাহলে আমাদের কি হবে, লিস্ট তো লিস্ট আইটেমগুলো তো এগুলোই থাকবে, কিন্তু ব্যাপারটা যেটা পরিবর্তন হবে আমাদের এই আইটেমটা ডিস্ক থাকবে না, এটা সার্কেল হয়ে যাবে। আচ্ছা, এখন আপনাদের একটা হোমওয়ার্ক বলা যেতে পারে, অথবা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এখানে যদি এমন স্কোয়ার দেখতে চাই, যেমন এখানে সার্কেল আছে তাই এখানে সার্কেল লিখে দিলাম, তাহলে এই লিস্ট আইটেমগুলো সার্কেল টাইপের প্রদর্শন হবে। কিন্তু এখন এইখানে যদি এমন থাকে তাহলে এটার জন্য এখানে কি পরিবর্তন করা হবে এটা আপনারা জানাবেন। তো এই হচ্ছে আমাদের আনঅর্ডার্ড লিস্ট। তো সবাইকে ধন্যবাদ আজকের ক্লাসটা দেখার জন্য। আগামী ক্লাসে আমরা Defination list নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।